ভেন্টিলেটর দিয়ে দোকানে ঢুকে ১২ থেকে ১৩ লক্ষ টাকার মোবাইল সহ তার বিভিন্ন যন্ত্রাংশ চুরি করে পালায় দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার বারোবিশার এক মোবাইল দোকানে। এই বিষয়ে দোকানের মালিক সুমন সরকার বলেন, গতকাল রাত ৮টার দিকে দোকান বন্ধ করে বাড়ি চলে গিয়েছিলাম। আজ সকালে এসে দোকানের শাটার খুলতেই দেখি আলমারি ভাঙা, মোবাইলের কভার বাদে সমস্ত মোবাইল এবং তার যন্ত্রাংশ চুরি করে নিয়ে গেছে দুষ্কৃতীরা। সিসি ক্যামেরায় রয়েছে, কিন্তু যারা চুরি করেছে তাদের আমি চিনতে পারছি না। এরপর তিনি বলেন, কিছুদিন আগেও আমার এই দোকানে চুরি হয়েছিল, আবার আজ হলো। তিনি অবাক হয়ে বলেন, ছোট্ট একটা ভেন্টিলেটর দিয়ে কিভাবে চুরি করতে পারে কিছুই বুঝে উঠতে পারছি না। শুনবো আর কি বললেন তিনি।
হ্যাঁ, চুরি হয়েছে।
কি হয়েছে? কিভাবে হলো বুঝতে পেরেছেন?
কালকে রাত্রে আমি বন্ধ করে গেছি ৮টার দিকে, আর তারপরে আজকে সকালবেলা আমি এসে দেখি যে প্রথমে তো বুঝতে পারি নাই, পরে দেখলাম যে কিছু ভাঙা টাঙা নিচে গোড়া, পরে শাটার খুলে দেখি যে ভেন্টিলেটর থেকে চুরি করে নিয়ে গেছে।
কিসের দোকান আপনার?
আমার মোবাইলের দোকান।
কত টাকার জিনিস চুরি হয়েছে বলে মনে করছেন?
মোটামুটি ধরেন ১২ থেকে ১৩ লাখের উপর।
আচ্ছা,
সমস্ত মোবাইল, সমস্ত মানে Android mobile, 5G 4G mobile এবং অনেক অ্যাসেসরিজ ছিল। মোবাইলের বাক্স বাদ দিয়ে সম্পূর্ণ মোবাইলগুলো খালি নিয়ে গেছে।
আপনারা সেই ব্যাপারটা কি দেখলেন সিসিটিভি ফুটেজে?
সিসিটিভিতে তো দেখলাম চোর চুরি করে নিচ্ছে, তাও চেনা মানে মুখটা দেখছি কিন্তু।
আপনার প্রয়োজনীয় যে কোনো মাপের প্লাস্টিকের বোতল থেকে শুরু করে মাল্টিপারপাস জার স্বল্প মূল্যে পাইকারিতে পেতে যোগাযোগ করুন Coochbehar চকচকা ইন্ডাস্ট্রি হাবের অন্তর্গত দাদাভাই সমিল এবং মা মনসা ভ্যারাইটিসতে। প্রোপাইটার মনোরঞ্জন দে। যোগাযোগ নম্বর 8116329040 এবং 7407529986।
কোনো চেনার কোনো উপায় বুঝতে পারতেছি না।
বোঝা যাচ্ছে না, না?
আমি চিনছি না।
আচ্ছা, তো কি মনে হচ্ছে যে রাতের অন্ধকারে আপনার এত টাকা জিনিস চুরি হয়ে গেল দোকান থেকে?
এখন কি বলবো, এত মানে সবকিছু সিকিউরিটি করার পরেও যদি চুরি হয় এত লোকালিটির মধ্যে, তো কিছু করার নাই। ব্যবসা করে খেতে মানে এখন অসুবিধা হচ্ছে আমাদের। এর আগে কিছুদিন আগে একটা চুরি হয়েছিল আমার এখানে। এখন এটা মানে ভয়ানক, এটা ছোট্ট একটা মানে ভেন্টিলেটর দিয়ে কি করে চুরি করে এরকম দোকানে।
লোকাল থানা পুলিশ থেকে অভিযোগ বা আসছে?
পুলিশ আসছিল, লোকাল ইনফরমেশন জাস্ট দেখে গেছে। তো আমাকে বললো যে কিরকম মাল যাইতে পারে চুরি হয়েছে। তো আমি সব কিছু হিসাব করছি, হ্যাঁ, সব এলোমেলো হয়ে আছে। একটা গডরেজ ছিল, গডরেজটা ভেঙে ফেলেছে।
দোকানটা কোন জায়গায় দাদা আপনার?
আমার দোকান হচ্ছে Alipurduar road, Axis bank ATM এর পাশে, বারোবিশা, একদম ট্রাফিক পয়েন্টের সামনে।
বারোবিশা। কি নাম? কি নাম দাদা আপনার?
আমার নাম Suman Sarkar, modern mobile and electronics দোকানের নাম।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে কুমারগ্রাম থানার অন্তর্গত বারোভিসা থানার police. Bureau news ABN 24x7, সঙ্গে থাকবেন।
ও লাইট টাইট জ্বালায় না ভিতরে?
মোবাইলের ফ্ল্যাশিং করে।
এবার ব্যাগগুলো দেখতেছি।